বাংলা ছবিতে ব্যবহৃত হিন্দি গানের সুর অনুকরণে নকল গান নিয়ে আমার পূর্বের আয়োজনগুলোতে আপনারা সাড়া দিয়েছেন। তবে কেবলমাত্র বাংলাদেশের গানেই যে নকল করা হয় তা নয়, ভারতে অনেক ছবি এবং গান রয়েছে যা বাংলাদেশ থেকে রিমেক অথবা কপি করা হয়েছে। রিমেক হচ্ছে সে সকল গানগুলো যা আমাদের থেকে সত্য কিনেই ব্যবহার করা হয়েছিল। তবে আজকে আমি এমন কিছু গানের কথা বলবো যে সকল গান গীতিকার হিসেবে বাংলাদেশের কাউকে ক্রেডিট না দিয়ে বরঞ্চ ভারতের গীতিকারকেই ক্রেডিট দেওয়া হয়েছে। তো চলুন শুরু করে দেয়া যাক আজকের আয়োজন।
বুকের ভিতর নড়ে চড়ে কি হলো রে এই অন্তরে ও।
দুই হাজার চার সালে মুক্তি পাওয়া কলকাতার ছবি অন্যায় অত্যাচারে বাংলাদেশের ছবির একটি গান ব্যবহার করা হয়। গানটির শিরোনাম ছিল বুকের ভিতর নড়েচড়ে, যা গেয়েছিল শান এবং সুষমা শ্রেষ্ঠা। বুকের ভেতর নড়েচড়ে গানটি মূলত বাংলাদেশের একটি ছবি থেকে গান থেকে নকল করা হয়। বাংলাদেশের ছবিটির নাম রাজা নাম্বার ওয়ান এবং রাজা নাম্বার ওয়ান ছবির এই গানটি গেয়েছিলেন এন্ড্রু কিশোর এবং ডলি সায়ন্তনী। গানটি শুনে নিন, তাহলেই বুঝে যাবেন।
বুকের ভিতর নড়ে চড়ে কি হলো রে এই অন্তরে ও।
অন্যায় অত্যাচার ছবির আরও একটি গান বাংলাদেশি গান থেকে নকল করা হয়, কিন্তু গীতিকার হিসেবে গৌতম সুস্মিতের নাম দেয়া হয়। গানটি শুনে নিন, তাহলেই বুঝবেন।
এক নদীর উজান ভাটি আমরা দুটি ধারা, এক আকাশে।
এইমাত্র যে গানটি শুনলেন সেটি মূলত রঙিন উজান ভাটি ছবির গান থেকেই নকল করা হয়েছে। গানটি গেয়েছিলেন সাবিনা ইয়াসমিন এবং এন্ড্রু কিশোর। যদিও বা পুরনো একটি গানও রয়েছে একই শিরোনামের, সেই গানটি গেয়েছিলেন আবিদা সুলতানা এবং রফিকুল আলম।
নদীর উজান ভাটি আমরা দুটি ধারা, এক আকাশে জ্বলে।
বাংলাদেশের বহুল জনপ্রিয় ছবির নাম হৃদয়ের কথা, যা মুক্তি পেয়েছিল দুই হাজার ছয় সালে। হৃদয়ের কথা ছবির গানগুলোও ছিল বেশ জনপ্রিয়, বিশেষ করে তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো এই গানটি।
তোমাকে ছেড়ে বলো কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব আমি যত।
দুই হাজার সাত সালে একই কথায় নতুন করে গানটির সঙ্গীতায়োজন করেন হাবিব ওয়াহিদ, তার সঙ্গে ছিলেন ন্যান্সি। গানটি ব্যবহার করা হয় পাঞ্জাবিওয়ালা নামক অ্যালবামে।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো,
দুই হাজার পনেরো সালে মুক্তি পাওয়া বিন্দাস ছবিতে গানটি পুনরায় ব্যবহার করা হয় এবং গানটির সঙ্গীতায়োজন যথারীতি হাবিব ওয়াহিদ করেন। যদিও বা ন্যান্সির বদলে হাবিবের সাথে এবার গলা মেলান ভারতীয় শিল্পী তুলসী কুমার এবং এই গানটিও বেশ জনপ্রিয়তা অর্জন করে। তবে গানটি কোনোভাবেই নকল ছিল না, রিমেকই ছিল।
ও তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব।
অন্যায় অত্যাচার ছবিতেই আরও একটি বাংলাদেশি জনপ্রিয় গানকে নকল করা হয়। এই গানটিতে গীতিকার হিসেবে গৌতম সুস্মিতের নাম দেয়া, যদিও বা বাংলাদেশি গীতিকার কবির বকুল গানটি লিখেছিলেন। শুনে নিন গানটি।
নদীতে জল ছাড়া ঢেউ ওঠে না, ভ্রমরা এলে ফুল ফোটে না।
উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া জনপ্রিয় ছবি মগের মুল্লুক থেকেই মূলত গানটি ব্যবহার করা হয়েছে। মগের মুল্লুকের গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল।
নদীতে জল ছাড়া ঢেউ ওঠে না, কখনো রাত ছাড়া চাঁদ ওঠে না।
উনিশশো সাতানব্বই সালে মুক্তি পাওয়া বাবা কেন চাকর ছিল বাংলাদেশে একটি জনপ্রিয় ছবি, যে ছবির গানগুলোও ছিল জনপ্রিয়। বিশেষ করে একলা কোনো কথা আমি বলতে পারি না এই গানটি।
একলা কোনো কথা আমি বলতে পারি না, সঙ্গী তুমি না হলে পথ চলতে পারি না।
এই একই গান ব্যবহার করা হয় উনিশশো নিরানব্বই সালে ভারতে মুক্তি পাওয়া গরিবের সম্মান ছবিতে। যদিও বা এই গানের গীতিকার হিসেবে নাম দেয়া পুলক বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু বাংলাদেশি গানটি রচনা করেছেন মোহাম্মদ রফিকুজ্জামান।
কোনো কথা আমি বলতে পারি না, সঙ্গী তুমি না হলে পথ চলতে পারি না।
এরকম আরও অসংখ্য গান রয়েছে যা হয়তোবা পরবর্তী আয়োজনে তুলে ধরব। আজকের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।